তাহলে কি এবার সত্যি কোনো গুড নিউজ আছে? সেটা আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলেই গুড নিউজটা কি, আর কোয়ার্টারে আসার পরে একজনের সাথে এত ঝগড়া লেগে যাবে সেটা আমি কিন্তু আগে থেকে বুঝতে পারিনি। হ্যালো, গুড মর্নিং সবাইকে, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগে। সকালবেলা থেকে ব্লগটা ভেবেছিলাম করব না, কিন্তু এদের কাণ্ড কারখানা দেখে ব্লগটা আমি শুরু করতে বাধ্য হলাম। তো দেখো, ওখানে কিন্তু ওই মেয়েটা এতক্ষণ গানের তালে তালে কোমর দোলাচ্ছে, কোমর না ও মাথা দোলায়। মানে ওর গান চালালে যে এরা দুই ভাই বোন এত খুশি হয় সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। তো এতক্ষণ কিন্তু দুজনে অনেক নাচানাচি করেছে। এখন মেয়েটার আমি ঝুঁটি বেঁধে দেবো। তো ওর দাদারও শখ হয়েছে যে ও ঝুঁটি বানাবে, তো গার্ডার নিয়ে এসেছে ওর মার কাছ থেকে। তো আমাকে বলছে আন্টি চটি বানা দো। তো এখন ওর চুলগুলো নিয়ে আমি এখন বসেছি ঝুঁটি বাঁধতে। আর ওর চুলগুলো যেহেতু একদমই ছোট ছোট, ওই জন্য অনেকটা অসুবিধা হচ্ছে। আর মেয়েটা দেখো ক্যামেরা দেখে ঠিক কতটা খুশি হয়েছে। আজকের এই ভিডিওতে কিন্তু ওদের অনেক কাণ্ড কারখানা ধরা পড়েছে। মানে এত ছোট ছোট সব কিউট কিউট শয়তানগুলো, শয়তানি বলছি কারণ এরা খুব দুষ্টুমি করে। মানে আমার পুরো দিন এদের নিয়েই কেটে যায় সত্যি। আমি না আগে যখন কোয়ার্টারে আসিনি, মানে বিয়ের আগে আমি ভাবতাম যে বিয়ের পরে যদি কোয়ার্টারে যাই তাহলে আমার কি করে সময় কাটবে, কারণ আমি ভীষণ হাসতে ভালোবাসি, মানে লোকজন আমার ভীষণ প্রিয়। আমি বাড়ি থাকলেও আশেপাশে সবার সাথে মানে কথা বলে হেসে খেলে সারাদিন টাইম কাটাই। তো এখানে আসার পরে আমার ওটাই টেনশন ছিল যে একা একা আমি কী করব। যদিও বা এখানে আসার পরে প্রথম কয়েকদিন আমি একাই চুপচাপ ঘরেই থাকতাম, কারণ তখন তো আমার হিন্দিটা অতটাও ঠিকঠাক ছিল না, আর বাইরে কার সাথেই বা কথা বলবো। তারপরে বাইরে যখন যেতাম ওই মোটামুটি সন্ধেবেলাটা বাইরে সবার সঙ্গে গল্প করে ইয়ার্কি আড্ডা মেরেই কাটতো। আর তারপরে যবে থেকে এদের সাথে আমার মানে এত সুন্দর একটা রিলেশন হয়েছে, তবে থেকে কিন্তু আমার টাইমটা ভীষণ ভালোভাবেই কেটে যায়।
যখনই আমার মন ভালো লাগে না তখনই আমি দুই ভাই বোনকে নিয়ে চলে আসি। দুজনকে আনতে হয় না, আমি মেয়েটাকে আনতে গেলে ছেলেটাও চলে আসে পেছন পেছন। তো এখানে দেখো আমি ঝুঁটি বেঁধে দিয়েছি। তারপরে না আমি আজকে ওকে একটু লিপস্টিকও পরিয়ে দিয়েছিলাম, টিপ পরিয়ে দিয়েছিলাম, মানে বলতে পারো মেয়ে সাজিয়ে দিয়েছি। আসলে ওর মা অতটাও এদেরকে মানে অমন না যে সাজাবে। আমি তো সত্যি ভীষণ খুশি হই মানে বাচ্চাদের এমন সাজিয়ে গুজিয়ে রাখতে। তো এখানে দেখো এখন আমি বলছি যে ক্যামেরাটা একটুখানি বন্ধ করে দাও, আর এখন আমিও নাচ করছি। এখন কিন্তু গান বাজছে এখানে। মানে আমার সকালবেলা ওই মোটামুটি 10টা থেকে 1টা 1:30 পর্যন্ত আমার ঘরে গান বাজবে, মানে এটা সবাই জানে আমি গান চালিয়ে দিয়ে কাজ করি। তো এখানে দেখো ঝুঁটি বেঁধে নিয়েছে, এখন ক্যামেরা অফ করতে চলে এসেছে। আর তারপরেই দেখো মেয়েটাকে একটু সাজিয়ে দিয়েছি, ছেলেটাকেও সাজিয়ে দিয়েছি। আমার কাজকর্ম কিন্তু এখনও পুরো পড়ে আছে, মানে বেডশিটটা চেঞ্জ করলাম, তারপরে আর কোনো কাজই আমার এখনও করা হয়নি। সকাল থেকে আজকে আমি এদের নিয়েই পড়ে আছি। তারপরে দেখো আমি ওকে বললাম যা মাকে একটু দেখিয়ে আয়, তো মাকে এখন দেখি আবার আমার কাছে এসেছে। বলো তো একে মেয়ের মতো লাগছে কি না? চুলটা যদি আরেকটু বড় হতো তাহলে কিন্তু মেয়েদের মতনই লাগতো।
আর এখনও আমাকে রান্না বান্না করতে হবে, জানি না কখন রান্না বান্না শুরু করব। তো এখানে দেখো আবার নাচ করছে দুজনা মিলেই, এমন এমন নাচ করে দেখে হেসেই আমার পেট ব্যথা হয়ে যায়।
তো অনেক
তো হলো নাচানাচি, এবারটা আমার কাজকর্মও করতে হবে। আর এখানে দেখো এই গানটায় নাচ করছে, মানে মোটামুটি সব গানেই ও একটু কোমর দুলিয়ে নেবে। আর এইবারটা আমি ঘুম পাড়িয়ে দিয়েছি একে, আর ও দাদাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আসলে ওর না একটু ঘুম পেয়েছিল, কিন্তু তাও ঘুমাচ্ছিল না, তো দাদাকে যেই বাড়ি পাঠিয়ে দিয়েছি তখন ঘুমিয়ে পড়লো। আর তারপরে আমি রান্নাবান্না করছিলাম। তো এখানে আমি একটা জিনিস দেখে আমার এত হাসি পাচ্ছে, তো তোমাদের সঙ্গে চলো শেয়ার করি কি জিনিস দেখে আমার এত হাসি পাচ্ছে। তো এখানে দেখো ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে ওই যে কম্বলের ওপরে গিয়ে ও চুপচাপ বসে আছে।
দেখতে পাইনি।
কোনো ভালোবাসা নেই তোমার সাথে আমার। ও কেন দুষ্টুমি করবা তুমি পুরো দিন? এইটুকু একটা মেয়ে। এই ওই না, আঙ্কেলের কাছে যাওয়া হবে না, এদিকে না, আঙ্কেলের কাছে যাওয়া হবে না। কি আঙ্কেলের কাছে সারাদিন? বাড়িতে কয়টুকু থাকো তুমি? সারাদিন আমাদের কাছে কি তোমার? এইদিকে দেখো, এইদিকে, আমার দিকে, আমার দিকে। আমার কথা যাচ্ছে কেন তোমার? যাচ্ছে? কোনো ভালোবাসা নাই তোমার সাথে আমার। তাকাও, তোমার সাথে কোনো ভালোবাসা নেই আমার। বাড়ি চলে আসো চুপচাপ হেঁটে হেঁটে বাড়ি। একবার দাদা, একবার তুমি। আমরা এখানে তোমাদের মানুষ করতে এসেছি, মানুষ করতে এসেছি তোমাদের। দুপুরে খাবো না আমরা? খাবো। কোনো ভালোবাসা নেই তোমার সাথে আমার, না ভালোবাসা নেই,
ওই ওই ওই
না তোমার সাথে আমার ভালোবাসা নেই তো কোনো।
ওই, এ দেখ, এ দেখ, এ দেখ, ওই।
তোমার কিউটি পাই, তুমি এত কিউট, তোমাকে বকেও একটু হাসি পেয়ে যায় আমার।
এখানে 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 আয়।
কি হয়েছে? তুমি এত দুষ্টুমি করলে কি করে হবে সারাদিন?
ওই এখানে আয়।
দাও। দেখতে পারলে কোয়ার্টারে আসার পরে কার সাথে আমার ঝগড়া লেগেছে? এই যে ইনি, একে সারাদিন আমার বকতে বকতেই টাইম কেটে যায়। আসলে আমি না একে বকতে ভীষণ ভালোবাসি, কারণ বকার পরে ও যে ওই মুখটা আমার মুখের সাথে ঠেকিয়ে দেয়, ওটা আমার ভীষণ ভালো লাগে। মানে আমি বলতে পারো এক প্রকার লোভে পড়েই ওকে বকি, কারণ ওর যে এই ছোটো ছোটো কিউট কিউট ব্যাপারগুলো দেখলে আমার মনটা খুশি হয়ে যায়। তো দেখো এবারটা আমি একটু তোমাদের দাদাভাইয়ের কাছে আসলাম মাথায় তেল লাগাতে। আর এইবারটা বলি গুড নিউজটা। হ্যাঁ, একটা গুড নিউজ তো আছে, কিন্তু এখনও আমরা শিওর না। যদি শিওর হয়ে যায় তখনই আমি ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তোমরা ভেবে নিতে পারো একটা গুড নিউজ কিন্তু আছে। কি গুড নিউজ সেটা বলবো, খুব তাড়াতাড়ি বলবো তোমাদের সঙ্গে। আর এখন কিন্তু খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে আমাদের। আর আমার না চুলে তেল লাগাতে ভীষণ মানে অলস আমি, আমার হাত ব্যথা হয়ে যায়। তো যখন ভালো লাগে না তোমাদের দাদাভাইয়ের কাছে বসে পড়ি তেলের বোতল নিয়ে, ও টুকটুক করে আমার চুলে তেলগুলো লাগিয়ে দেয়। তারপরে কিন্তু আবার বিনুনিও করে দেয়। মানে একটু দেরি হয় ওর, কেননা ও তো অতটা ভালো করে করতে পারে না, একটু টাইম লাগে, কিন্তু করে দেয়।
আর এই গুড নিউজটার জন্য কিন্তু আমি অনেক দিন ধরে অপেক্ষা করে আছি, কিন্তু হচ্ছিল না, মানে কোনো না কোনো একটা বাধা পড়ছিল। তো এখন মনে হচ্ছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো, কিন্তু এত তাড়াতাড়ি আমি আসলে চাইছি না তোমাদেরকে বলতে। আর কয়েকটা দিন জাস্ট ওয়েট করে যাও, আর এরপরেই কিন্তু সেই কথাটা আমি তোমাদের সঙ্গে বলেই দেবো। তো এখানে দেখো আমি তোমাদের দাদাভাইকে বোঝাচ্ছি যে কি করে আমার চুলটা মালিশ করে দেবে।
আসলে ওর হাতে না মানে হাতের তালুটা একটু শক্ত হয়ে গিয়ে চামড়া মতো উঠছে, তো আমার চুলের মধ্যে হাত দিতে গেলে মানে আটকে যাচ্ছে ওর হাতের সাথে। তো ও ভাবছে মনে হয় আমার লাগবে, তো আমি ওকে বললাম লাগবে না, তুমি যেমন করে বলছো অমন করেই করে দাও। তো এখন অমন করেই চুলে তেল লাগিয়ে দিচ্ছে। আর আমি কিন্তু ভাবছি এবারটা বাড়ি গেলে চুলটা কেটে একটু ছোট করে ফেলবো। আর এর আগেও বলেছি যে চুলটা একটু কালার করব ভাবছি, তো দেখি কবে যায় আর কবে চুলটা একটুখানি আমি কালার করতে পারি। তো আজকের এই ভিডিওটাও এটুকুই।